হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 10-এর টেস্ট এক্সাম প্লাস মাধ্যমিক 2026-এর জন্য জিওগ্রাফি চ্যাপ্টার 1 মান 2-এর সাজেশান। যেই প্রশ্নগুলো দেব ওখান থেকে 100% তোমাদের কমন আসবে। 2 নম্বর চ্যাপ্টারের নাম হচ্ছে, মানে 1 নম্বর চ্যাপ্টারের নাম হচ্ছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই চ্যাপ্টার থেকে মাত্র 16টা কোশ্চেন আছে এখানে, তার মধ্যে একটা তোমাদের 2025-এ এসছে। এই প্রশ্নটা তোমাদের পড়তে হবে না, এটা দেখিয়ে দিয়েছি। এখানে দেখানো তোমাদের 15টা প্রশ্ন পড়তে হবে। এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমাদের মাধ্যমিক প্লাস ক্লাস 10-এর টেস্ট এক্সামে 100% কমন আসবে, একদম 100%। তোমাদের এর বাইরে একটাও পড়তে হবে না। এই যে এই প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, পলল শঙ্কু কী? তির্যক বালিয়াড়ির সংজ্ঞা দাও। পর্যায়নের সংজ্ঞা দাও। পাদদেশীয় হিমবাহ বলতে কী বোঝো? ইনসেলবার্জ বলতে কী বোঝো? জলবিভাজিকার সংজ্ঞা দাও। লোয়েসের সংজ্ঞা দাও। হিমশৈল কী? কীভাবে পাখির পায়ের মতো বদ্বীপ গঠিত হয়? বারখান বলতে কী বোঝো? হিমরেখা কী? রসেমতানে কী? গ্রাবরেখা কী? সার্ক কী? বার্গশ্রুন কী? মাত্র এই 15টা প্রশ্ন পড়তে হবে এই চ্যাপ্টার থেকে। তার মধ্যে থেকে তোমাদের মান 2-এ আসা কোশ্চেন 100% কমন আসবে। এই চ্যাপ্টার থেকে মান 2-এ যেই কোশ্চেনটা আসবে 100% কমন আসবে। যদি এই পিডিএফটা পেতে চাও আর যদি এর উত্তরগুলো পেতে চাও তাহলে কমেন্টে জানাবো, তাহলে আমি উত্তরের ভিডিও বানিয়ে দেবো। আর হ্যাঁ, এর পরের সাজেশানগুলোও আসবে, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরই উপকার হবে। সাজেশান আসবে পরের চ্যাপ্টারগুলোর, মান 3-এর, মান 5-এর, মান 2-এরও পরের চ্যাপ্টারগুলো সাজেশান আসবে, ইতিহাসের আসবে, বাংলার ইংরাজির আসবে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, যাতে তোমরা এই নোটিফিকেশানগুলো পেয়ে যাও ভিডিওগুলো আপলোড হলে।